64 জেলা যতগুলো ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে। থেকে এখানে হলো 38 ইঞ্চি, হ্যাঁ, লম্বা হলো আনলিমিটেড। এই যে আপনার ফাইবার টিন আলোর জন্য ব্যবহার হয়, হ্যাঁ, তার যেটা কালার লাগে সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এগুলো তারপরে ভাই এগুলো হচ্ছে প্রোফাইল টিন।
হ্যাঁ, বাজারের সেরা মালটা আপনি আমাদের কাছেই পাবেন। কালার হয় আপনার ব্লু কালার, সবুজ কালার এন্ড হোয়াইট কালার। 36 ইঞ্চি, হ্যাঁ, লম্বা হলো আনলিমিটেড। 6 টাকা আছে, 7 টাকা আছে, 8 টাকা আছে, 9 টাকা আছে। ক্যানোপিগুলো এগুলো সানসেটের জন্য ব্যবহার হয় ভাই। হ্যাঁ, আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে লোক আসে।
আচ্ছা হ্যাঁ বলেন।
যদি কেউ আপনার মনে করেন যাত্রাবাড়ি, সায়দাবাদ, কমলাপুর, হ্যাঁ, এটা সিলেটের লাইন, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, হাজীগঞ্জ, ওইদিকের মানুষ আসে ওখান থেকে। আর যদি আপনার উত্তরবঙ্গ থেকে আসে আপনার গুলিস্তান, মতিঝিল, এই আপনার গুলিস্তানের সাথেই নয়াবাজার, হ্যাঁ, গুলিস্তান আসলেই হবে। আমাকে আপনার আপনার 64 জেলা থেকে রেগুলারে আপনার মানুষ আসে। যদি আপনি আইসা আমাদেরকে ঢাকায় এসে আমাকে কল দিলেই হবে, আমি লোকেশন বলে দিব। আর বা লোকেশন তো এখান থেকে বুঝে নেন। আমাদের ঠিকানা 40/1 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা এই যে বাবুবাজার ব্রিজের সাথেই আপনার বংশ পুরান চৌরাস্তা, আপনার নয়াবাজার অপর সাইডের মার্কেট নয়াবাজার, নয়াপুর অপর সাইডের মার্কেট নয়াবাজার, আপনার বংশাল পুরান চৌরাস্তা এসে আমার কল দিলেই হবে, আমি রিসিভ করে নিব। বা লোকেশন এই যে আমাদের এখানে দেওয়া আছে স্পষ্টভাবে, এখানেও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে তো মানে একটা টিনের কাঠের বা টিনের বাড়িঘর নির্মাণ করার যত ধরনের সামগ্রী দরকার সবই পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, টিনের সব আইটেমগুলো আমাদের কাছে পাবেন। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ট্রান্সপোর্টে বা কিভাবে এগুলো নেয় সাধারণত এক জায়গা থেকে আরেক জায়গায়?
এটা আবার আপনার যদি মালের পরিমাণ কম হয়, আপনার 64 জেলা যতগুলো ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে। আরমানিটোলা, ইংলিশ রোড, নয়াবাজার, বংশাল, সবগুলা আপনার ট্রান্সপোর্ট আমাদের এখানে আছে। আপনার যদি মালের পরিমাণ কম হয় ট্রান্সপোর্টে দিয়ে দিব, আর বেশি হলে আমাদের আপনার গাড়ি আছে, গাড়ি দিয়ে পাঠিয়ে দিব। কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা একে একে কালেকশন গুলো দেখাই ভাইয়া, তারপরে আমরা সব ইনফরমেশন গুলা দিয়ে দিব।
জি আসেন, হ্যাঁ সব বিস্তারিত আজকে বলতেছি।
তো সজীব ভাই, শুরুতে tali tin দিয়ে শুরু করি আমরা। ভিডিওর শুরুতে সবচেয়ে বেশি চলে tali tin. tali tin গুলা পাশে কত হয়, লম্বায় কত হয় ভাই?
আপনার tali tin পাশ হলো আপনার 38 ইঞ্চি, হ্যাঁ, এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি, হ্যাঁ, আর লম্বা হলো আপনার আনলিমিটেড, যত ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মন মতো নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, আমরা এটার জন্য আমার কাছে বেশি কল আসে, আমি আবারও বলে দিই শুনে নেন। এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি, হ্যাঁ, লম্বা হলো আনলিমিটেড, যত ইচ্ছা মানে আপনার 2 ফুট থেকে শুরু করে 40 ফুট পর্যন্ত নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
2, 4, 6, 8, 8.5, 10, 12, 14। আর হচ্ছে গেলে আপনার ঘরের জন্য বেশিরভাগ সময় আপনার 8 ফুট, 7 ফুট, 10 ফুট, 12 ফুট মালে বেশি ব্যবহার হয়।
আচ্ছা, কালার কতগুলি হয় ভাই?
হ্যাঁ, কালার হয় হলো আপনার রেড কালার হয়, তারপরে ব্লু কালার হয়, তারপরে সবুজ কালার হয়, তারপরে হোয়াইট কালার হয়, তারপরে ইট কালার হয়, 5টা কালার হয়।
ওকে,
সবচেয়ে রেগুলার সুন্দর কালার রেড কালারটা। তারপরে যার যেটা কালার লাগে সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এগুলো এখন বর্তমান প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, বর্তমান প্রাইস হলো এটার স্কোয়ার ফিট হলো 65 টাকা, তারপরে আপনার 70 টাকা আছে, 75 টাকা আছে, 80 টাকা আছে।
65 টাকা।
এটি হলো ভাই জিঙ্কের উপরে এই দামটা ভেরি করে, হ্যাঁ, জিঙ্ক কম বেশি দেওয়া আছে। আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, হ্যাঁ, মিস্ত্রি থেকে মাপ নেবেন, কত ফুটই কত পিস টিন লাগে।
হুম,
অনেকেই ফোন দিয়ে বলে ভাই আমার ঘরটা 20 ফুট বাই 30 ফুট আছে, 40 ফুট বাই 50 ফুট আছে, 60 ফুট বাই 70 ফুট আছে। বা এইভাবে বললে কিন্তু আমরা মাপ বের করে দিতে পারবো না। মাপটা বের করে দিবে আপনার মিস্ত্রি, যে আপনার কাছে কত ফুটই কত পিস টিন লাগবে। হ্যাঁ, মিস্ত্রিকে বলবেন কত ফুটই কত পিস টিন লাগে, এটা মাপটা নিয়ে আমাকে কল দিবেন। হ্যাঁ, মাপটা নিয়ে আমাকে কল দিলে আমি আপনাকে বিস্তারিত দামটা এখানেও জেনে নেন। দাম স্কোয়ার ফিট হলো 75 টাকা আছে, 70 টাকা আছে, 75 টাকা আছে, 80 টাকা আছে। এবার এটার মধ্যে ভাই ঝিঙ্ক কম বেশি হয়। হ্যাঁ, আপনারা কারো না কারো টাচ করে নিতে হবে, আসলে টাচ করে আসতে পারেন, আসলে বাজারের সেরা মালটা আপনি আমাদের কাছেই পাবেন। হ্যাঁ
ওকে, তো সজীব এগুলো পেমেন্ট কিভাবে করেন, লেনদেনটা কিভাবে হয়?
হ্যাঁ, আপনার লেনদেনটা হলো আপনি আমাদের ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে আমরা মাল পাঠিয়ে দিব, বা আপনি সরাসরি দোকানে চলে আসবেন। হ্যাঁ, যেভাবে আপনি যদি আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দেন আমরা মাল পাঠিয়ে দিব, বা আপনি সরাসরি দোকানে চলে আসলে এসে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, তো টালিটাও দেখলাম, এবার আমরা প্রোফাইল টিনটা দেই, তো প্রোফাইল টিনের আইডিয়াটা দেন আমাদেরকে।
হ্যাঁ
তারপরে ভাই এগুলো হচ্ছে প্রোফাইল টিন।
হ্যাঁ, এগুলো হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এগুলোর ভাই এখন অনেক চাহিদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এগুলোর এখন অনেক চাহিদা। আপনার এগুলার পাশ হলো 3 ফুট 36 ইঞ্চি, হ্যাঁ, লম্বা হলো আনলিমিটেড। আপনার 2 ফুট থেকে শুরু করে 40 ফুট পর্যন্ত মাল রেগুলার নিতে পারবে। যে অনেকে আপনার যত লম্বা চা নিতে পারবে। হ্যাঁ, পাশ 3 ফুট লম্বা আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, এগুলো রেঞ্জ কেমন দিচ্ছেন?
এগুলোর আপনার প্রাইস হলো আপনার 55 টাকা থেকে শুরু, 55 টাকা আছে, 60 টাকা আছে, 65 আছে, 70 আছে, 75 আছে। এটি হলো ভাই বিভিন্ন জিঙ্কের উপরে দামটা ভেরি করে, টালির মতোই। হ্যাঁ, জিঙ্ক কম বেশি দেওয়া হয়, কোয়ালিটি আছে ভাই, কারো না কারো টাচ করে নিতে হবে।
জি
আপনারা আসতে পারেন, আপনার আশা করি বাজারের সেরা মালটা আপনি আমাদের কাছে পাবেন। তারপরে কালার হয় হলো আপনার 4টা। হ্যাঁ, আপনার রেড কালার, এটা হলো ব্লু কালার, এটা হলো সবুজ কালার, তারপরে হোয়াইট কালার।
জি জি,
হ্যাঁ, 4টা কালারই আমাদের কাছে আছে।
ওকে, এরপরে আমরা ভিতরে যাই, একটু ক্যানোপি গুলো দেখাই আপনাদের কাছে।
হ্যাঁ, তারপরে ক্যানোপি আছে, ঝালট আছে, সবই দেখাচ্ছি।
আচ্ছা, এই পাশে হচ্ছে ক্যানোপি গুলো না,
হ্যাঁ, এই যে ক্যানোপি গুলো, এগুলো সানসেটের জন্য ব্যবহার হয় ভাই। হ্যাঁ, আপনার রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এন্ড হোয়াইট কালার। এগুলো পাশ হয় 3 ফুট, লম্বা আপনার 2.5, 3, 4, 5, 6, 7 মানে 8। এগুলো হলো আপনার বিভিন্ন দোকানের সামনে, সানসেটের সামনে, মসজিদের সামনে এগুলা ব্যবহার হয় ক্যানোপি গুলা। হ্যাঁ, এগুলো সামনে বেঁকা থাকে, আপনার বেঁকা থাকে 1 ফুট, আর লম্বা হলো পাশ হলো 3 ফুট, লম্বা যে কোনো সাইজ হয়।
যে কোনো সাইজ নিতে পারবে। ওকে, তারপর ঝালট গুলা ভাই
যে কোনো সাইজ নিতে পারবে। এই যে আপনার ঝালট গুলা, হ্যাঁ, এগুলো হলো আপনার ঝালট, এগুলো হলো আপনার রানিং ফুট হিসাবে বিক্রি হয়। এগুলোর মধ্যে কালার হয় আপনার ব্লু কালার, সবুজ colour and white colour and red colour, 4টা কালারই আমাদের কাছে আছে। হ্যাঁ, আপনি যেটা ইচ্ছা নিতে পারেন। এগুলো আপনার টালি শিট নিলে টালি টিনের সাথে, তারপরে আপনাকে ঢেউ টিনের সাথে, প্রোফাইল টিনের সাথে, এগুলোর সাথে ব্যবহার হয়। এগুলো রানিং ফুট হিসাবে বিক্রি, রানিং ফুট 45 টাকা আছে, 55 টাকা আছে, 35 টাকা আছে, 65 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। আপনারা আগে মাপটা নিয়ে আমাদের কল দিলে আমি দাম আপনাদেরকে বলে দিব।
বলে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে জি জি,
তারপরে দেখাবো এই যে ইনসুলেশন ফোম গুলা। হ্যাঁ, এগুলা হলো আপনার স্কোয়ার ফিট 6 টাকা আছে, 7 টাকা আছে, 8 টাকা আছে, 9 টাকা আছে। এগুলো ইনসুলেশন ফোম হিট প্রুফ, মানে আপনার টিনের নিচে ব্যবহার হয়।
এই পাশে হচ্ছে ফাইবারের টিন।
হ্যাঁ, এগুলো হলো এই যে আপনার ফাইবার টিন, আলোর জন্য ব্যবহার হয়। হ্যাঁ, এটা হলো 3 মিলি স্কোয়ার ফিট 65 টাকা, 2 মিলি স্কোয়ার ফিট 55 টাকা। তারপর আপনার এই যে এটা হলো প্রোফাইল ডেট, এটা হলো 65 টাকা। এটার মধ্যে কালার হয়, হ্যাঁ, আপনার এটা হলো হোয়াইট কালার, সাদা কালার, তারপর আপনার ব্লু কালার হয়, সবুজ কালার হয়, এগুলোর মধ্যে কালার হয়। আপনারা কত ফুটি কত পিস লাগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মাপ নিয়ে আমাদেরকে জানালে আমরা সব বলে দিব। আপনার পাশ হলো 3 ফুট, লম্বা হলো আনলিমিটেড।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে।
একটা ঘরের জন্য A to Z যত মাল লাগে, একটা স্ক্রু সহ সব আপনি আমাদের কাছে পাবেন, ইন টোটাল সব পাবেন। টিন সহ শুরু করে স্ক্রু, ঝালট, মানে একটা ঘরের জন্য যত মাল লাগে সবই আপনি আমাদের কাছে পাবেন। এই যে দেখেন, এটা আমরা করছিল ছেলেটা, দেখেন ঘরটা কত সুন্দর করে করছিলাম। এটা করছি আপনার দিনাজপুরে, মানে অর্থ মানে ভাই আমি করছিলাম এগুলা আপনার কি বলবো, যদি আপনি 50 লক্ষ টাকা দিয়ে বিল্ডিং করেন কেউ তাকায় থাকবে না, কিন্তু আপনার 2 লক্ষ টাকা দিয়ে টালি শিট করলে মানুষ তাকাই থাকবে, এত সুন্দর দেখা যাবে।
না, খুব সুন্দর হয়েছে এটা, এরকম টিনের দিয়ে খুব সুন্দর করা। ওকে, আমরা ঠিকানাটা আবার বলে দিই, বন্দর স্টিল কিং, 40/2 ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা।
হ্যাঁ, আমি বসেন, এখানে বলতে
তো ভাই ভিডিও দেখে যদি কেউ এগুলা আপনি ক্রয় করতে চায় তো কিভাবে করবে, কিভাবে পেমেন্ট করবে, কিভাবে লেনদেন করবে সব বলে দেন আমাদেরকে।
জি, এটা হলো আপনি যদি আমাদের কাছে ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে মাল নিতে চান তাহলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে কোম্পানির, ওখানে দিয়ে দিবেন। আমরা আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে বা আপনার মালের পরিমাণ বেশি হলে গাড়িতে পাঠিয়ে দিব। হ্যাঁ, আর না হয় সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো আপনার 40/2 পেন্স রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ, এটা হলো আপনার বংশাল পুরান চৌরাস্তার সাথেই, এখান দিয়ে তাঁতীবাজার, ইংলিশ রোড, আপনার সব এখানে একসাথে, নবাবপুর নয়াবাজার, হ্যাঁ, নবাবপুর মার্কেট, নয়াবাজার একসাথেই।
জি জি,
আপনার 64 জেলা থেকে আমরা 64 জেলা রেগুলারে মাল পাঠাই, পাঠানো কোনো ব্যাপারই না। আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাতে পারবো বা মালের পরিমাণ বেশি হলে গাড়িতেও পাঠাতে পারবো, কোনো ব্যাপার না।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারবে।
হ্যাঁ, আপনার অবশ্যই আপনারা বিস্তারিত আরো জানতে পারবেন, মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।